চট্টগ্রামে গিয়ে দেখি আমেরিকানস ফোর্সেস তাদেরকে নিয়ে প্রোটোকল দিয়ে নিয়ে যাচ্ছে। ওদের জাহাজ দেখেছি বন্দরে, সার্ভে শিপ আছে, সার্ভে করছে। ওদের মেরিনস, মেরিনসের ডিট্যাচমেন্টস এই দেশে আজ ছয় সাত মাস যাবৎ এক্সকিউজ মি হিল ট্র্যাক্টসে কাজ করছে। কি হচ্ছে আপনারা জানেন? আপনাদেরকে তো জানতেও দেওয়া হচ্ছে না, যেতেও দেওয়া হচ্ছে না। আমি আজকে এইখানে দাঁড়িয়ে ও একটা কথা বলি, করিডোর দিয়ে দেওয়া হয়েছিল। এই খলিলুর রহমান টমন যেগুলি পুরা অ্যাডভাইজারি কাউন্সিল বিদেশি, পুরা অ্যাডভাইজারি কাউন্সিল বিদেশি, অল এ টু জেড বিভিন্ন নাগরিক আছেন সেখানে বিভিন্ন দেশের, হয়তো বাংলাদেশি মূলের তারা, কিন্তু তারা এই দেশ ছেড়ে, এই দেশকে পরিত্যক্ত করে তারা চলে গেছেন। কেন? নিজের স্বার্থের জন্য। আমরা তো যাই নাই। আমার তিনজন ছেলে বিদেশে পড়াশোনা করেছেন, কানাডা, ইংল্যান্ড। কেউ তো দেশে এমন বলে নাই যে আমি দেশে ফিরব না। সবাই দেশে আছেন এবং সবাই দেশের জন্য কাজ করছেন। একটি ছেলে আমার, সে চেষ্টা করছে কিভাবে আমরা যে লুটপাট হয়েছে ওই টাকাটা উদ্ধার করতে পারি। একজন আরেকটি দলে আছে, সেও কাজ করছে। কেন ওরা করছে? ওরাও তো বিদেশে থাকতে পারত, সবাই তো বিদেশে ছিল, কেন ফিরে এসেছে? তারা দেশকে ভালোবাসে, দেশের মাটিকে ভালোবাসে। তারা সবাই আপনাদের আমাদের জন্য কাজ করতে চায়। কেউ থাকে নাই বিদেশে, সবাই এইখানে এসে বিয়ে শাদী করেছে। বন্ধুগণ, আমি কি বলবো আপনাদেরকে যে আমরা কোথায় যাচ্ছি, দেশকে কোথায় নিয়ে যাচ্ছি। এত খারাপ পরিস্থিতি কিন্তু কোনোদিন হয় নাই। আজকে পুঁজি বাজার দেখেন কোথায় আছে, ধ্বংস করে দেওয়া হয়েছে পুঁজি বাজারকে।
পুঁজি বাজার ঠিক করার জন্য অস্ট্রেলিয়ার থেকে একজন প্রফেসর আনা হয়েছে। ফরেন মিনিস্ট্রিতে তিন চারজন আছেন যারা এটা নিয়ন্ত্রণ করছেন।
হবে। বড় হইতে গেলে আপনার কাজ করতে হবে। যারা ইসলামিক ওয়াজ নসিহত শোনেন তারা হয়তো আমাকে চেনবেন, বা আইটিভি যারা দেখেন নিয়মিত ইসলামিক প্রোগ্রাম তারা আমাকে চিনবেন। যদিও আমি ওই গেটআপে এ জায়গায় উপস্থিত হই নেই, তারপরে কিছুটা চেনবেন। আমরা মাঠে ময়দানে যে কথা বলি, এমনি এমনিতে আমরা ওই জায়গায় পৌঁছই নেই। আমরা অনেক ঘাত প্রতিঘাত সহ্য করে এরপরে আমরা ওই জায়গায় পৌঁছইছি। ঠিক আপনার আমার আজকে এই দলকে বড় করতে হলে এখন মিডিয়ার যুগ, অনলাইনের যুগ, আপনার এই কথাগুলো যদি আমরা একশো মানুষ একশো ফেসবুক থেকে যদি আমরা স্ট্যাটাস দিয়ে থাকি যে আওয়ামী মুসলিম লীগ সম্বন্ধে এবং যুবলীগ এই ব্যাপার নিয়ে যদি আমরা লেখালেখি করি, অটোমেটিকলি সারা পৃথিবীর ভিতরে ছড়িয়ে যাবে। কিন্তু আমরা এই যুব মুসলিম লীগের সম্বন্ধে কোনো লেখালেখি নেই, মোবাইল ব্যবহার করে, কিন্তু দলের ব্যাপারে কোনো লেখালেখি নেই। ইলিশ মাছ খাবো কিন্তু পকেটের থেকে টাকা বার করব না। কি খাবো? ইলিশ মাছ খাবো কিন্তু পকেট থেকে টাকা বার করব না। আরো ছোট্ট একটা উদাহরণ দিই, তাহলে আপনাদের আরো বুঝে আসবে। এক ব্যক্তি সৌদি আরব থাকে, ওই লোক বাড়িতে আসে নাই, বাড়িতে মেয়ে সাবালিকা হয়ে গেছে, তাকে বিবাহ দিছে। বিবাহ দেওয়ার পর জামার জন্য আরব দেশ থেকে দামি জুব্বা, টুপি, আলখাল্লা, দামি আতর পাঠাইছে। দামি আতর পাঠাইছে জামার জন্য। জামাই এই আতর পায় এবং জুতোয় ডলতেছে। শাশুড়ি বেড়ার ফাঁকা দিয়ে দেখতেছে যে জামাই আতর জুতোয় ডলতেছে, পায়ে ডলতেছে। সে খুব রাগান্বিত হয়ে গেছে যে জুতোয় ডলতেছে আতর, আতর তো মানুষ শরীরে ব্যবহার করে, ঘেরান ছড়াবে, কিন্তু সেই আতর পায়ে ডলতেছে।
সে খুব রাগ হয়ে গেছে। রাগ হয়ে খবর লাগাইছে, বিয়ে আপনার ছেলে কি লেখাপড়া জানে না? অবশ্যই জানে, কি হয়েছে বলেন। কয় আপনার বিয়েই দামি আতর পাঠিয়েছিল, জামাইকে গিফট করছে, কিন্তু জামাই এই আতর পায়ে ডলতেছে, জুতোয় ডলতেছে। বিয়েই উত্তর দিতেছে, বিয়ে আতর কি জুতোয় ডলে আতর মানুষ খায়? বিয়েন বলতেছে, জামাই এক বলদ, বিয়েই তার চার বড় বলদ। আমার কথায় কি কষ্ট পাবেন না, এটা শেখনীয় একটা বিষয়, তাই বললাম। আতর যেখানে যেটা ব্যবহার করার সেখানে সেইটা ব্যবহার করবেন। ঠিক দুনিয়াতে যদি কোনো কিছু করতে হয়, বড় হতে হয়, তাহলে ওই বিষয়ের উপরে আপনার শ্রম দিতে হবে। আপনি যদি ওই বিষয়ের উপরে শ্রম না দেন, কষ্ট না করেন, তাহলে আপনি বড় হইতে পারবেন না।